রিয়েলি সুন্দর রাস্তা,
আপনি তো মাননীয় সদস্য, আপনি প্রশ্ন করছেন বস্ত্র পাট রেলমন্ত্রীকে।
কিন্তু এই রাস্তার সাথে সংযোগ রাস্তা নাই বলেই কিন্তু আমাদের এই রেল লাইন।
আপনাকে ধন্যবাদ।
এই জন্য।
মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনি জানেন যে বিএনপির আমলে সারা দেশের মতো রেল রেল লাইনকেও ধ্বংস করার জন্য আপনার গোল্ডেন হ্যান্ডশেকের নামে আমাদের দক্ষ জনশক্তি ধ্বংস করে দিয়েছিল এবং আমাদের অনেক রেল লাইন তারা তুলে নিয়ে গিয়েছিল বন্ধ করে দিয়ে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণের পরে রেলপথ সম্প্রসারণের জন্য ব্যবস্থা করেছেন। আমাদের নতুন নতুন ক্যারেজ আমদানি হচ্ছে, আমাদের ইঞ্জিন আমদানি করা হচ্ছে। আসলে এই ইঞ্জিন এবং ক্যারেজ আমদানি হওয়ার পরে এবং এর এর সম্ভাব্যতা যাচাই পরে আমরা এই রেলপথটা যদি সম্ভাব্যতা যাচাইয়ে বাস্তবভাবে বিবেচিত হয়, লাভজনক বিবেচিত হয়, তাহলে আমরা এটা বাস্তবায়ন করার দ্রুত পদক্ষেপ ইনশাল্লাহ নেব।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব এ কে আব্দুল মোমেন, সিলেট এক, সম্পূরক প্রশ্ন করুন।
স্পিকার, আমি মন্ত্রী মহোদয়ের কাছে একটি প্রশ্ন করতে চাই যে আখাউড়া টু সিলেট এইটা মিটার গজ, এটা দুই দুইবার একনেকে পাশ হয় ডুয়াল গজ করার জন্য। এটা অতি পুরনো রেল লাইন, প্রায় অ্যাক্সিডেন্ট হয়, মানুষ মারাও যায়। আর কিন্তু সেইটা কবে নাগাদ এটা অ্যাপ্রুভেল হয়ে আছে, একসময় ফান্ডিংও জোগাড় হয়েছিল। এই আখাউড়া টু সিলেট ডুয়াল গজটা কবে আসলে কাজ শুরু হবে? অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, এই আখাউড়া থেকে সিলেট রেলপথটি ডবল গেজ করার জন্য এর আগেই টেন্ডার হয়েছিল, কিন্তু করোনাকালীন সময়ে এটা পিছিয়ে যায়। এটা নিয়ে এখন কাজ চলছে। এটা দ্রুত এই রেল লাইনের কাজ সম্পন্ন করার জন্য আমরা চেষ্টা করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার। টু খইয়া টঙ্গী পর্যন্ত নতুন রেল লাইন স্থাপন করার পরিকল্পনা সরকারের আপাতত নাই।
তবে সম্ভাব্যতা সমীক্ষা সম্পাদনের পরে প্রকল্পটি কারিগরি, আর্থিক, সামাজিক ও পরিবেশগতভাবে বাস্তবায়নযোগ্য বিবেচিত হইলে বিনিয়োগ প্রকল্প গ্রহণের উদ্যোগ গ্রহণ করা হবে।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ সোহরাবউদ্দিন, আপনি একটি সম্পূরক প্রশ্ন করতে পারেন।
মাননীয় স্পিকার, আপনাকে অশেষ ধন্যবাদ এবং মন্ত্রী মহোদয়, এই আমার প্রশ্ন উত্তরের জন্য মন্ত্রী মহোদয়কে অশেষ ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি বুঝতে পারছি যে মাননীয় মন্ত্রী মহোদয় আপাতত না করলে এটা সমীক্ষা চলমান আছে বলে মনে হয়। আমার অনুরোধ মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে এবং জিজ্ঞাসা যে এটা দ্রুত গতিতে আমাদের সেই রাস্তাটা সমীক্ষা শেষ করবেন কিনা এবং কাজটা ধরবেন কিনা। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আবার আমাদের যোগাযোগ মন্ত্রী এবং সড়ক যোগাযোগ সেতু মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ যে তিনি আমাদের কিশোরগঞ্জের হাওড়ের রাস্তাকে মানে ইউরোপ আমেরিকার রাস্তার সাথে তুলনা করছেন।
ধন্যবাদ।
এই জন্য আমাদের গর্ববোধ হইতেছে যে ওনাকে আমার আপনার মাধ্যমে ধন্যবাদ জানাই। তবে এই যে রাস্তা রিয়েলি সুন্দর রাস্তা,
আপনি তো মাননীয় সদস্য, আপনি প্রশ্ন করছেন বস্ত্র পাট রেলমন্ত্রীকে।
কিন্তু এই রাস্তার সাথে সংযোগ রাস্তা নাই বলেই কিন্তু আমাদের এই রেল লাইন।
আপনাকে ধন্যবাদ।
এই জন্য।
মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনি জানেন যে বিএনপির আমলে সারা দেশের মতো রেল রেল লাইনকেও ধ্বংস করার জন্য আপনার গোল্ডেন হ্যান্ডশেকের নামে আমাদের দক্ষ জনশক্তি ধ্বংস করে দিয়েছিল এবং আমাদের অনেক রেল লাইন তারা তুলে নিয়ে গিয়েছিল বন্ধ করে দিয়ে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণের পরে রেলপথ সম্প্রসারণের জন্য ব্যবস্থা করেছেন। আমাদের নতুন নতুন ক্যারেজ আমদানি হচ্ছে, আমাদের ইঞ্জিন আমদানি করা হচ্ছে। আসলে এই ইঞ্জিন এবং ক্যারেজ আমদানি হওয়ার পরে এবং এর এর সম্ভাব্যতা যাচাই পরে আমরা এই রেলপথটা যদি সম্ভাব্যতা যাচাইয়ে বাস্তবভাবে বিবেচিত হয়, লাভজনক বিবেচিত হয়, তাহলে আমরা এটা বাস্তবায়ন করার দ্রুত পদক্ষেপ ইনশাল্লাহ নেব।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব এ কে আব্দুল মোমেন, সিলেট এক, সম্পূরক প্রশ্ন করুন।
স্পিকার, আমি মন্ত্রী মহোদয়ের কাছে একটি প্রশ্ন করতে চাই যে আখাউড়া টু সিলেট এইটা মিটার গজ, এটা দুই দুইবার একনাকে পাশ হয় ডুয়াল গজ করার জন্য। এটা অতি পুরনো রেল লাইন, প্রায় অ্যাক্সিডেন্ট হয়, মানুষ মারাও যায়। আর কিন্তু সেইটা কবে নাগাদ এটা অ্যাপ্রুভাল হয়ে আছে, একসময় ফান্ডিংও জোগাড় হয়েছিল। এই আখাউড়া টু সিলেট ডুয়াল গজটা কবে আসলে কাজ শুরু হবে? অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, এই আখাউড়া থেকে সিলেট রেলপথটি ডবল গেজ করার জন্য এর আগেই টেন্ডার হয়েছিল, কিন্তু করোনাকালীন সময়ে এটা পিছিয়ে যায়। এটা নিয়ে এখন কাজ চলছে। এটা দ্রুত এই রেল লাইনের কাজ সম্পন্ন করার জন্য আমরা চেষ্টা করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ বিপ্লব হাসান, কুড়িগ্রাম চার, সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকার রৌমারী এবং রাজীবপুর এই অঞ্চলটি জামালপুরের সাথে সম্পৃক্ত। মাননীয় মন্ত্রীর কাছে আমার প্রশ্ন, জামালপুরের দেওয়ানগঞ্জ পর্যন্ত রেল লাইন অলরেডি আছে, এখান থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরত্ব হবে আমাদের রৌমারী। এই রৌমারী যদি রেলের যোগাযোগ ব্যবস্থা সংস্থাপন করা যায় স্থাপন করা যায়, তাহলে দেখা গেল যে রৌমারী সীমান্ত যে পোর্ট এবং চিলমারী নৌবন্দর, এই দুইটা বন্দরকে ব্যবহার করে মালামাল আনেন এবং আমাদের এই অঞ্চলের।